ও ভাই, তোমরা দেখতেই পারতাছো যেই বান্ডিলটা গেমের ভিতরে আসে নাই ওই বান্ডিলটা আমার কাছে। আর দেখতেই পারতাছো আমার গান কালেকশন গুলো পুরো মাথা নষ্ট কালেকশন। যাই হোক গাইস, এগুলো দেখে অবাক হওয়ার মতো কিছু নেই, কারণ এগুলো সবই কিন্তু প্রক্সি সার্ভার। আর প্রক্সি সার্ভার নিয়ে তো তোমরা যারা জানো তারা তো জানো, আর যারা জানো না তাদের জন্য কোনো সমস্যা নেই, আমি আছি তো। আর তোমরা অনেকে কমেন্ট বক্সে এসে বলো ভাই আমি সেটআপ করতে পারতাছি না, আজকে কিন্তু একদম ফুল ডিটেলস দেখিয়ে দিব। যাদেরটা হয়েছে না আজকের ভিডিও দেখার পর কিন্তু সবারটাই হবে। তারপর এখান থেকে কিছু কিছু লোকের হবে না, যারা ভিডিওটা স্কিপ করে দেখে তাদের কিন্তু একদমই হবে না, কারণ তারা কিছুই বোঝে না। তারপর কমেন্ট বক্সে এসে বলে ভাই আমারটা হয় না। তাই তোমাদেরকে বলতেছি তোমরা বুঝো আর না বুঝো, তোমরা আগে ফুল ভিডিওটা ভালো করে দেখো, মনোযোগ দিয়ে দেখো, তাহলেই কিন্তু বুঝে যাবে। আর এটা মনে রেখো, এটা কিন্তু তোমরা সবাই সেকেন্ড আইডিতে ইউজ করবে, তোমরা কিন্তু মেন আইডিতে ইউজ করবে না। এটা দিলে কিন্তু তোমাদের আইডিটা ব্র্যান্ড হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, তোমাদেরকে তো সেটআপটা শিখিয়ে দিব, তার আগে তোমরা যদি এরকম সেটআপ ভিডিও বা প্রক্সি সার্ভার বা free fire tips and tricks প্রতিদিন পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবা না। আচ্ছা, তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, আমি যে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করব মানে প্রক্সি সার্ভার সেটআপ করতে যে অ্যাপসগুলো লাগে এই সবগুলো কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আমার টেলিগ্রামের জয়েনের লিংক কিন্তু কমেন্ট বক্সে। যারা ভিডিওটা এই পর্যন্ত স্কিপ করে করে দেখেছো তারা কিন্তু জানো না যে টেলিগ্রামের লিংকটা কমেন্ট বক্সে, একটু পরে আবার কমেন্ট করে বলবে যে ভাই আপনার টেলিগ্রামের লিংকটা খুঁজে পাচ্ছি না। আর তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তাড়াতাড়ি কিন্তু লাইকটা করে দাও। লাইক করলে কি হয় জানো, এরকম ভিডিও আরো বানাতে আমি অনেকটাই উৎসাহ পাই। আর যারা ভিডিওতে এখন পর্যন্ত লাইকটা করে দিয়েছো তাদেরকে মন থেকে ধন্যবাদ। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। প্রক্সি সার্ভার সেটআপ করার জন্য কিন্তু তোমাদের তিনটা অ্যাপস লাগবে। তিনটা অ্যাপসই কিন্তু তোমরা আমার টেলিগ্রামে পেয়ে যাবে। তিনটা না দুইটা পাবে, আরেকটা কিন্তু তোমরা প্লে স্টোর থেকে নামিয়ে নিবে। আচ্ছা, তোমাদেরকে আগে অ্যাপসগুলো দেখে দেই কি কি অ্যাপস লাগবে। সর্বপ্রথম কিন্তু তোমাদের free fire গ্লোবাল ভার্সনটা লাগবে, যেটা আমার টেলিগ্রামে পেয়ে যাবে। এটার জন্য কিন্তু অবশ্যই তোমরা free fire real free fire যেটা আছে তোমাদের মোবাইলের ওটা কিন্তু ডিলিট করে দিবে। তোমরা তো স্ক্রিনের উপর দেখতে পেলে সর্বপ্রথম তোমরা সিজুকো অ্যাপসে চলে আসবে। সিজুকো অ্যাপসের ভিতরে এসে পেয়ারিং এ গিয়ে তারপর ডেভেলপার অপশন আসবে, তারপর নিচের দিকে যাবে। এই দেখো আমি আবারও দেখিয়ে দিতেছি তোমাদেরকে। আমি এখন পর্যন্ত যেই কাজগুলো করেছি এই কাজগুলো কিন্তু তোমাদেরকে করতে হবে না। তোমাদেরকে এই যে দেখিয়ে দিতেছি, তোমরা সিজুকো অ্যাপসে গিয়ে তারপর পেয়ারিং এ যাবে, পেয়ারিং এ গিয়ে তারপর এখানে ডেভেলপার অপশনে যাবে, তারপর তোমরা এখান থেকে একটু নিচের দিকে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এই যে আমি একটি সেটিংস অন করতেছি, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো স্ক্রিনের উপরে এই সেটিংসটা তোমরা এখান থেকে অন করে দিবে, তারপর এই সেটিংস এর ভিতরে ঢুকবে। তারপর ওইখানে যে লেখা আছে দেখতে পাচ্ছ pair device with pairing code, ওইখানে ক্লিক করবে, তারপর একটি কোড শো হবে, ওটা কিন্তু তোমরা উপরে এইখানে তোমরা কোডটা বসিয়ে দিবে। আমি কিন্তু এটা ওপো মোবাইলে সেটআপ করতেছি, যাদের ওপো মোবাইল তারা কিন্তু এই প্রসেসে করলে পেয়ে যাবে, আর যাদের বিভিন্ন ধরনের ডিভাইস আছে তারা কিন্তু ফুল ভিডিওটা ওয়াচিং করো, আমি কিন্তু ভিডিওর মধ্যেই বলে দিব। এখানে তোমরা ঠিকঠাক মতো পেয়ারিং কোডটা বসিয়ে তারপর ওখানে সেন্ডে ক্লিক করে তারপর এখান থেকে করে দিবে ব্যাক, তারপর আবার চলে যাবে সিজুকো অ্যাপসে। এখন তোমরা এখানে সিজুকো অ্যাপসে এসে কিন্তু স্টার্টে ক্লিক করবে। স্টার্টে ক্লিক করলে যদি তোমাদের এখানে সিজুকো অ্যাপসটা রানিং হয়ে যায় তাহলে তো হলোই, আর যদি না হয় এটার সমাধানও দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমারটা কিন্তু এখানে স্টার্ট হলো না, এখানে কিন্তু একটা রেড চিহ্ন মানে লেখা আসছে, দেখো উপরে কিন্তু লেখা আসছে সিজুকো it's not running. এরকম যদি হয় তাহলে তোমরা কি করবে এটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকমটা হলে তোমরা কিন্তু আবারও চলে যাবে ডেভেলপার অপশনে, তারপর তোমরা স্ক্রল ডাউন করে একদম নিচে চলে যাবে, একদম নিচে আমি যেইখানে যাইতাছি তোমরা একটু ভালো করে স্ক্রিনের উপরে লক্ষ্য করো। আমি এখন যেই সেটিংসটা অন করবো এটা যদি তোমাদের মোবাইলে থাকে তাহলে তো অন করে দিবে, আর যদি এটা না থাকে তাহলে দেখতে পারবে যে একটি ব্র্যাকেট দিয়ে লেখা আছে সিকিউরিটি সেটিংস, এটা কিন্তু অন করে দিবে। ওপো মোবাইলে কিন্তু ডিসেবল পারমিশন নামে একটি অপশন আছে, দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিতেছি। এইখানে একটু আরো নিচের দিকে যাবে, এখানে কিন্তু না সেটিংসটা আরো নিচের দিকে। এই যে তোমরা তো এখন স্ক্রিনের উপরে দেখতেই পারতেছো ডিসেবল পারমিশন, এটা আমি অন করে দিলাম। এই সেটিংসটাই কিন্তু তোমরা তোমাদের মোবাইল থেকে খুঁজে বের করে অন করে দিবে, এটা কিন্তু ডেভেলপার অপশনের মধ্যেই আছে। এই দেখো এখন কিন্তু সিজুকো থেকে আমার রেড চিহ্নটা চলে গেছে। এখন যদি আমি স্টার্টের উপর ক্লিক করি তাহলে কিন্তু আমার সিজুকোটা রানিং হয়ে যাবে, মানে স্টার্ট হয়ে যাবে। দেখো এখানে কিন্তু আমার সিজুকোটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখন তোমাদের সিজুকো অ্যাপস আর কোনো কাজ নেই। এখন সিজুকো অ্যাপস থেকে তোমরা ব্যাক দিয়ে দিবে, সিজুকো অ্যাপস থেকে ব্যাক দিয়ে তোমরা চলে যাবে ও এক্স কিবো। এটা কিন্তু আগের ভার্সন ও এক্স কিবো, তোমাদের মোবাইলে যদি এটা থাকে তাহলে এটা কিন্তু তোমরা আনইনস্টল করে দিবে। এই দেখো আমি কিন্তু এটা এখান থেকে আনইনস্টল করে দিলাম, কারণ এটা লাগালে কিন্তু আইডিটা তাড়াতাড়ি ব্যান্ড হয়ে যায়। তোমরা কিন্তু এটার আপডেট ভার্সনটা নিয়ে আসবে। আর ও এক্স কিবোর আপডেট ভার্সনটা কিন্তু তোমরা আমার টেলিগ্রামে পেয়ে যাবে। দেখো আমি কিন্তু এখান থেকে আমার টেলিগ্রামে চলে যাচ্ছি। আর এটা কিন্তু আমার মোবাইল না, এটা আমার এক ফ্রেন্ডের মোবাইল, তাকে আমি সেট আপ করে দিতেছি। দেখো তোমরা দেখতেই পারতেছো এই যে এখানে আমি আমার টেলিগ্রামে চলে যাইতেছি। এখানে আমাদের নেট কানেকশনটা একটু দুর্বল, যার কারণে মোটামুটি ভালো পরিমাণে একটি লোডিং নিতেছে। আচ্ছা একটু ওয়েট করো, আমাদের লোডিংটা একটু শেষ হোক, তারপর তোমাদেরকে দেখে দিতেছি তোমরা অ্যাপসটা কোথায় পাবে। আচ্ছা আরেকটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, সিজুকো অ্যাপসটা কিন্তু তোমরা প্লে স্টোর থেকে নামিয়ে নেবে। প্লে স্টোরে সার্চ দিবে সিজুকো, তাহলে কিন্তু তোমরা প্লে স্টোরে অ্যাপসটা পেয়ে যাবে। এইভাবে তোমরা আমার টেলিগ্রামে আসার পর তোমরা এখান থেকে একটু উপরে দিকে যাবে, উপরের দিকে যায় কিন্তু দেখতে পারবে তোমরা প্রক্সি অ্যাপ অ্যাপ নামে একটি অ্যাপ্লিকেশন আছে। তোমাদেরকে আবারও বলতেছি ভিডিওটা কিন্তু মনোযোগ দিয়ে দেখো, তাহলে কিন্তু তুমিও সেট আপ করতে পারবে। দেখো এখান থেকে একটু উপরের দিকে গিয়ে তোমরা কিন্তু দেখতে পারবে এখানে প্রক্সি অ্যাপ অ্যাপ, আবারও বলতেছি প্রক্সি অ্যাপ অ্যাপ নামে একটি অ্যাপ্লিকেশন আছে। এই অ্যাপসটা আমি আজকে আবারও টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, যাতে তোমাদেরকে এত খোঁজাখুঁজি না করতে হয়। এটা কিন্তু একটু উপরের দিকে, এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার স্ক্রিনের সামনে চলে এসেছে প্রক্সি অ্যাপ অ্যাপ অ্যাপ, এটাই কিন্তু তোমরা ডাউনলোড করে নিবে, বিশ এমবির অ্যাপস। দেখো এটা কিন্তু আমি এখান থেকে ডাউনলোড করতেছি, তোমরা কিন্তু এখান থেকে এটা ডাউনলোড করে নিবে। খুব সুন্দরভাবে কিন্তু এটা এখান থেকে ডাউনলোড করে নিবে। আমার কিন্তু এখানে একটু ডাউনলোড হচ্ছে, তোমরা একটু ওয়েট করো। আর যারা এই পর্যন্ত ভিডিওটা ওয়াচিং করতেছো এখনো লাইক করো নাই, তাড়াতাড়ি লাইক করে দাও। আর যারা চ্যানেল নতুন আছো তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইবটা করে দাও। দেখো এখান থেকে কিন্তু আমার অ্যাপসটা প্রায় ডাউনলোড হয়ে গেছে। অ্যাপসটা ডাউনলোড হয়ে গেলে তারপর কিন্তু তোমরা এখান থেকে অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নিবে। দেখো আমি কিন্তু এখান থেকে ইনস্টলটা দিয়ে নিতেছি। স্ক্রিনের ডান পাশে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অ্যাপসটা কিন্তু চলে এসেছে। এই অ্যাপসের কিন্তু কোনো লোগো নেই, কারণ এটা কিন্তু আপডেট ভার্সন, এটা কিন্তু কোনো লোগো শো করবে না। এটাই তোমরা ক্লিক করবে, এটা ক্লিক করে তারপর কিন্তু তোমরা এখান থেকে যা যা পারমিশন চাবে তা অ্যালাউ করে দিবে। যদি তোমাদের সিজুকো অ্যাপস কানেক্ট করার পরও free fire এইভাবে not install দেখায়, তাহলে তোমরা এখান থেকে ব্যাক দিয়ে আবারও প্রবেশ করবে, তাহলে কিন্তু তোমাদের এখানে পারমিশন চাবে। আর পারমিশন চাওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের এখান থেকে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। দেখো আমার কিন্তু এখনো ঠিকঠাক হয়েছে না, তাই কিন্তু আমি আবারও ব্যাক দিয়ে দেবো। আবারও ব্যাক দিয়ে তোমরা আবারও এক্স কিবো অ্যাপ্লিকেশনে ঢুকে পড়বে। এখানে ঢুকলে কিন্তু তোমরা দেখতে পারো যে তোমাদের এখানে টিক মার্ক চলে এসেছে।
এখন তোমরা এখান থেকে একটু নিচের দিকে যে রেড কালার চিহ্নটা আছে দেখতে পারতেছো ইউআইডি নামে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে কিন্তু তোমাদেরকে একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে কিন্তু তোমরা ডিসকর্ড দিয়ে লগ ইন করে নিবে। যারা যারা পারো না তারা আমার একটি ভিডিও দেখে আসো, এটা নিয়ে কিন্তু আমি আলাদাভাবে একটি ভিডিও আপলোড করেছি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে ওটা পেয়ে যাবে। এখন তোমরা এখানে তোমাদের ইউআইডিটা বসিয়ে দিবে। গেম থেকে কিন্তু অবশ্যই তোমরা নুব আইডি থেকে তোমাদের ইউআইডিটা কপি করে আনবে। কপি করে এনে এখানে কিন্তু বসিয়ে দিয়ে তারপরে এখানে তোমরা সেভে ক্লিক করে দিবে। এখানে তোমাদের সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পর আর কোনো কাজ নেই। তারপর তোমরা দেখতে পারবে এখানে তোমাদের দুই ঘন্টা টাইম দিছে, তোমাদের কিন্তু এখন দুই ঘন্টা চলবে। দুই ঘন্টা পর আবার কিন্তু এখানে ইউআইডিটা বসাতে হবে। এখন তোমরা ও এক্স কিবো অ্যাপ্লিকেশনে এসে এখানে স্টার্ট প্যাচিং এ ক্লিক করবে। তারপর এখানে কিছুক্ষণ ওয়েট করবে। তোমাদের এই যে নিচের চিহ্নটা যখন সবুজ হয়ে যাবে, এরকম টিক মার্ক হয়ে যাবে, তখনই কিন্তু তোমরা গেমে ঢুকবে। দেখো আমার এটা কিন্তু অলরেডি সবুজ হয়ে গেছে। এখন আমি গেমে ঢুকে যেতে পারি। দেখি আমি গেমে গিয়ে আমার কি সেট আপ হয়েছে নাকি। আমার কিন্তু ইউআইডিটা আগে থেকে কপি করা ছিল, তোমরা কিন্তু অবশ্যই ইউআইডিটা কপি করে রাখবে। আশা করছি আজকের ভিডিওটা দেখে তোমাদের অনেকের সেট আপ করা হয়ে গেছে। আর যারা এখনো সেট আপ করতে পারো নাই তারা কিন্তু আমার প্রক্সি সার্ভার নিয়ে যেই ভিডিওগুলো আছে সবগুলো ভিডিও দেখো, তাহলে কিন্তু সেট আপ করতে পারবে। আর তোমাদের কিন্তু বলে দিয়েছি free fire গ্লোবাল ভার্সনটাও কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেল থেকে কিন্তু অবশ্যই free fire গ্লোবাল ভার্সনটা ডাউনলোড করে নিবে। এই দেখো আমাকে কিন্তু গেমে ঢুকিয়ে দিয়েছে। দেখো আমার আইডিতে কিন্তু নয় হাজার ডায়মন্ড চলে এসেছে, নয় হাজার নয়শো নিরানব্বই ডায়মন্ড। দেখো আমার তার মানে কিন্তু আমার প্রক্সি সার্ভারটা সেট আপ হয়ে গেছে। তারপরে তোমাদেরকে দেখে দিতেছি আমার কালেকশনে গিয়ে। দেখো এখান থেকে কিন্তু আমাদের ইমোট শো করতেছে না, কারণ আমাদের একটু নেট প্রবলেম। দ্বারাও আমি এখানে ডাউনলোডটা একটু অফ করে নিই। আমার কিন্তু এখানে কিছুই ডাউনলোড দেওয়া নাই, তোমরা কিন্তু অবশ্যই সবকিছু ডাউনলোড দিয়ে রাখবে। প্রক্সি সার্ভার নিয়ে মোটামুটি কিন্তু আমি অনেকগুলো ভিডিও আপলোড করছি। আর যারা সেট আপ করতে পারো না তারা তো আজকের ভিডিওতে দেখে মনে হয় সেট আপ করতে পারবে। আর যারা পারছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা মনে করতেছো এই ভিডিওটা দেখেও পারবে না তাদেরকে বলতেছি আমার প্রক্সি সার্ভার সম্পর্কে যে ভিডিওগুলো আছে সবগুলো ভিডিও দেখো, তাহলে কিন্তু তোমার ভিতরেও একটা ধারণা চলে আসবে, মানে আইডিয়া চলে আসবে তুমি কিভাবে সেট আপ করতে পারবে। আর তারপরেও যদি তোমাদের কোনো ঝামেলা হয় আমি তো আছি, তোমরা কমেন্ট বক্সে বলবে। আর টেলিগ্রাম চ্যানেল তো আছেই, সেখানে কিন্তু আমি মাঝে মাঝে লাইভে এসে তোমাদেরকে সেট আপ করে দিই, সবাই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমাদেরকে তো বলেই দিলাম ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দুই জায়গায় পেয়ে যাবে। তোমরা কিন্তু সেখানে ক্লিক করলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। সবাই ভালো থাকবে, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।